চট্টগ্রামের অন্যতম মানবতাবাদী সামাজিক সংগঠন রাউজান ক্লাবের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে।
ওইখান থেকে পাশাপাশি আপনাকে এমন
এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ উমর ফারুক।
স্বপ্ন আমাদের ফেসিস্ট স্বৈরাচার আমাদের সেই জায়গাটা কিন্তু অ্যাকোয়ার করে ফেলাতে আমরা একটু ব্যাঘাতে পড়ে গেছি। আমরা এখন আশেপাশে একটা জায়গা খুঁজতেছি, এটা মালিকের সাথে কথা চলতেছে, উইদিন 1 মান্থ আমরা একটা ভালো একটা রেজাল্ট পাবো। তো এটার জন্য দোয়া করবেন আমাদের ক্লাবের। আমি হয়তো জানি না, আমাদের হায়াত তো সমস্ত কিছু আল্লাহর হাতে।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ইসলামী চিন্তাবিদ শাহজাহান মঞ্জু, সংগঠনের আজীবন সদস্য আবু তাহের চৌধুরী, সমাজসেবক মোহাম্মদ আবুল হাশেম।
তাই আমি মনে করি এই রোজন
সফলতা, যে মানুষের মন ভেঙেছে, এই ফেসিস্ট সরকার কি মানুষের মন ভেঙেছে না মন করেছে? মন ভেঙেছে। তাহলে তার পালিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল, পালিয়ে গেছিল। আল্লাহ তাআলা বলছে তোমার মতো লোককে আমি যদি পালাতে দিই আমার মাখলুক শিক্ষা পাবে না, তোমাকে সেই জন্যই আমি পাকড়াও করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন এখান থেকে শিক্ষা নিয়ে ভালো কাজ করার উৎসাহ উদ্দীপনার মাধ্যমে রাউজান ক্লাবের এই যে এত বছর কাজ যেটা করতে পারে নাই, সেটা কম সময়ের ভিতরে যদি আমরা আরো ভালোভাবে প্রচেষ্টা চালাই তাহলে এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে।
সংগঠনের সাধারণ সম্পাদক মাস্টার নাসির উদ্দিন বাবুলের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন মাস্টার তসলিম উদ্দিন, মাসুম চৌধুরী, আব্দুল ওয়াহেদ চৌধুরী, মোহাম্মদ ইলিয়াস।
এই জন্য এটা এখনো কি আছে, অস্তিত্ব নিয়ে ঠিক আছে, আবার আবার ঘুরে দাঁড়িয়েছে। আমি মনে করছি এটা একটা আদর্শের সফলতা, এটা হলো ন্যায় নীতির সফলতা, এটা হলো মানবতার সফলতা। অতীতে আমাদের রাউজান ক্লাব বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের মাধ্যমে
রাউজানের এই রাউজান ক্লাব সম্পর্কে অনেকে অনেক কিছু বলেছেন, আমরা শুনেছি। সে কথাগুলো বলতে গিয়ে একটি কথা আমার স্মরণ পড়ে যায়। আসলে ফ্যাসিস্ট যারা এদেশের শত্রু, যারা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অন্যদের হাতে তুলিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে সারা বছর।
এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের আজীবন সদস্য মোহাম্মদ ইউসুফ, সৈয়দ মোহাম্মদ ওসমান, আব্দুল ওয়াহাব, SM Jafar Chowdhury, Shamsuddoha, Mohammad Rubel, Imran Hossain, Samiuddin Nizam, Mohammad Mamun, Shafi Sikdar, Sager Hossain, Mohammad Nasir, Mohammad Arif, master Akhtar Hossain, Emdad Hossain, Mujahid সহ আরও অনেকে।
এখানে এমন কোনো সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব নাই, এটা অনায়াসে একটা বলে বলা যায়।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
নেতৃবৃন্দ, মঞ্চের সামনে যারা উপস্থিত রয়েছেন।